কুমিল্লার লালমাই পাহাড় এলাকার ময়নামতি জাদুঘরে নেই দর্শনার্থীদের আগের সেই পদচারণা। তবুও সরকারকে বিপুল পরিমাণ রাজস্ব দিতে পারার প্রত্যাশার কথা জানান দায়িত্বরত কাস্টোডিয়ান। কুমিল্লা থেকে মিজানুর রহমান মিনুর তথ্য ছবিতে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন শওকত সাগর।
কুমিল্লা লালমাই পাহাড়ে ৭ কিলোমিটার জুড়ে রয়েছে সপ্তম অষ্টম শতকের বিভিন্ন প্রত্ন নিদর্শন। এর মধ্যে শালবন বিহার, ময়নামতি জাদুঘর, ইটখোলা মুড়া, রূপবান মুড়া ও হাতিগাড়া মুড়া উল্লেখযোগ্য। এর প্রমাণও মেলে ময়নামতি কোটবাড়ি ও কালীর বাজারের আশেপাশের খনন করে বৌদ্ধ বিহার এবং ওই সময়ের বিভিন্ন ব্যবহার করা সামগ্রী সন্ধানের মধ্য দিয়ে। এখানে প্রতিদিনই আসছেন বহু সংখ্যক দর্শনার্থী।
কুমিল্লা এখানে ঘুরতে আসছি, তো বৌদ্ধ বিহারে ঢুকলাম, ভালোই লাগলো, পুরো এলাকাটা দেখলাম হাইটা।
ভালোই লাগলো ঘোরাফেরাতে, জায়গাগুলো অনেক সুন্দর, দেখতে ভালোই লাগে।
বৌদ্ধবিহারে যেখানে আসলাম সেখানে আমরা সবাই ঘুরে মুড়ে দেখলাম এবং খুব ভালো লাগছে, আমরা খুব আনন্দ উপভোগ করতেছি।
তো এই জায়গাটা ঘুরে দেখলাম, এর আগে জাদুঘরটাও দেখছি, অনেক ভালো লাগছে।
প্রতি বছর শীতে এখানে দর্শনার্থীদের ব্যাপক সমাগম থাকলেও এবছরের জানুয়ারির ৬ তারিখে সর্বনিম্ন ১৪৪ জন পর্যটক আসেন এখানে।
তবে আমার মনে হয় আপনার আগামী সপ্তাহে পরিস্থিতি স্বাভাবিক হলে দর্শনার্থী আসা আরম্ভ করবে। আর আমাদের এখানে সাধারণত জানুয়ারি ফেব্রুয়ারি এই 2 মাসে দর্শক হয় প্রচুর।
এদিকে সরকারকে বিপুল পরিমাণ রাজস্ব দিতে পারার প্রত্যাশার কথা জানালেন ময়নামতি জাদুঘরের এই কাস্টোডিয়ান।
আমাদের শালবন বিহার এবং ময়নামতি জাদুঘর বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই কয়টি মাসে পর্যটক সংখ্যা বেশি থাকে। তবে চলতি মাসে নির্বাচন এবং নির্বাচন পূর্ববর্তী কিছু দলের ঘোষিত হরতাল এবং অবরোধের কারণে ভিজিটর সংখ্যা কমে গিয়েছিল। নির্বাচনের আগের দিন পর্যন্ত বেশি কমে গিয়েছে, নির্বাচন পরে এখন আমাদের ভিজিটর সংখ্যা দিন দিন বাড়তে শুরু করেছে।
এক সময় এই এলাকায় ছিল বৌদ্ধদের রাজত্ব। বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধের পদচারণও ছিল এই অঞ্চলে, এমনটাই বিশ্বাস অনেকের। Shaukat Sagar, Ananda TV, national desk.